নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তোমরা যারা ওয়েস্টবেঙ্গল গ্রাম পঞ্চায়েতের জন্য প্রিপারেশন নিচ্ছ, গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত পোস্টের উপর বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে তোমরা অলরেডি প্রত্যেকেই জানো। তো সে সম্পর্কে তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, তোমাদের যাদের প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্রগুলো দরকার, যারা ভালো করে প্রিপারেশন নিচ্ছ, তোমরা প্রত্যেকেই জানো যে আগের যে সমস্ত প্রশ্নপত্র রয়েছে সেগুলো কতটা গুরুত্বপূর্ণ, তার উপর ভিত্তি করেই কিন্তু তোমরা বুঝতে পারবে প্রশ্নের ধরন কীরকম হতে পারে। তো friends, Gram panchayat previous year question paper PDF download তোমরা কীভাবে করবে সে সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিগত বছরের সমস্ত প্রশ্নপত্র তোমরা এখান থেকে পেয়ে যাবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ফ্রেন্ডস, এর আগে তোমাদের মাঝে কয়েকটি বিষয় আমি আলোচনা করে দিচ্ছি। তোমরা যারা এখনও আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখোনি, অবশ্যই পূর্ববর্তী ভিডিওগুলো দেখে নিবে, কারণ আমি সেই ভিডিওগুলোতে আলোচনা করে দিয়েছি কবে তোমাদের এই যে অনলাইন রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে এবং অফিসিয়াল বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হতে পারে, তোমরা কবে থেকেই অ্যাপ্লিকেশনগুলো জমা করতে পারবে। এছাড়াও সম্পূর্ণ সিলেবাস আমি A to Z তোমাদের মাঝে আলোচনা করে দিয়েছি। মোট যে শূন্যপদ রয়েছে প্রায় 7000 ধরে নিতে পারো। তো এই শূন্যপদগুলোর মধ্যে কোন কোন ক্যাটাগরির উপর কীরকম তারা সিলেবাস রেখেছেন সে সম্পর্কে A to Z আমি আলোচনা করে দিয়েছি। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি অবশ্যই এই ভিডিওর আই বাটনে ক্লিক করো বা ভিডিও প্লেলিস্টে যাও, সেখান থেকে পূর্ববর্তী ভিডিওটা দেখে নিও, তোমরা সম্পূর্ণ সিলেবাসটা সেখান থেকে দেখে নিতে পারবে। তো ফ্রেন্ডস, এছাড়াও তোমরা যারা বিভিন্ন প্র্যাকটিস সেটের জন্য অপেক্ষা করে রয়েছো, জিকে বলো বা ম্যাথ বলো বা রিজনিং বলো, সমস্ত প্র্যাকটিস সেট কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। এবং কিভাবে তোমরা এই প্র্যাকটিস সেটের পিডিএফগুলো ডাউনলোড করবে সেটা আমি একটু পরে ভিডিও শেষে বলছি। তো ফ্রেন্ডস, অ্যাপ্লিকেশন প্রসেস প্রত্যেকেই জানো, অনলাইন অবশ্যই তোমাদের অনলাইনের মাধ্যমেই অ্যাপ্লিকেশনগুলো জমা করতে হবে। এবং অ্যাপ্লিকেশন জমা করার জন্য তোমরা কিভাবে নিজেরাই নিজেদের ফোন দিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সম্পূর্ণ করবে সে সংক্রান্ত ভিডিও কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা তোমরা অবশ্যই দেখে নিবে। তো ফ্রেন্ডস, আর ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকান্সি, তোমাদের কারো যদি অজানা থাকে যে তোমাদের নির্দিষ্ট যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টে কতগুলো শূন্যপদ রয়েছে কোন কোন ক্যাটাগরিতে, সেটাও আমি বিস্তারিতভাবে আলোচনা করে দিয়েছি। অবশ্যই তোমরা আমার ভিডিও প্লেলিস্ট থেকে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে নিবে। সিলেবাস এর আলোচনার বিষয়ের পরিপ্রেক্ষিতে আমি যে ভিডিওটা তোমাদেরকে দিয়েছি সেই ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, সেখানে প্রত্যেকটা বিষয় আমি আলোচনা করে দিয়েছি। তো ফ্রেন্ডস, এখন যেটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে বলছি যে কোশ্চেন পেপারের পিডিএফ। তো তার আগে তোমাদের একটু সংক্ষেপে বিস্তারিত জানিয়ে দেই, আজকে যে পিডিএফটা আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এটি হলো 2018 সালে অনুষ্ঠিত মুর্শিদাবাদ এবং নদিয়া জেলার গ্রাম পঞ্চায়েত এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, পঞ্চায়েত কর্মী, গ্রাম পঞ্চায়েত সহায়ক, গ্রাম পঞ্চায়েত নির্মাণ সহায়ক, এছাড়াও গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি নিয়োগের যে লিখিত পরীক্ষা হয়েছিল তার উপর ভিত্তি করেই সমস্ত পিডিএফ কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো ফ্রেন্ডস, পিডিএফগুলো তোমরা এই আকারে পেয়ে যাবে। পিডিএফ ডাউনলোড করার জন্য আমি সিম্পলি তোমাদের ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে তোমরা ক্লিক করো, ডেসক্রিপশন বক্স চেক করো বা কমেন্ট সেকশনে যাও, আমি সেখানে পিন করে দিয়ে দেবো। কমেন্ট সেকশনে ডাউনলোড করার নির্দিষ্ট যে লিঙ্কটা সেখানে পিন করে দিয়ে দেবো, বা ডেসক্রিপশনে যাও, তোমরা যাদের যেখানে খুশি সেখানে যেতে পারো। একটি লিঙ্ক পাবে ডাউনলোড করার লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করো। ক্লিক করার পর সরাসরি তোমরা এই পেজে চলে আসবে। এখানে আসলে তোমরা দেখতে পারবে প্রত্যেকটি পিডিএফ তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তোমাদের সেক্রেটারি বলো, সহায়ক বলো, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট বলো, যে কোনো পোস্টের পিডিএফগুলো তোমরা খুব অনায়াসে ডাউনলোড করতে পারবে সিম্পলি ডাউনলোড অপশানে ক্লিক করে। তো ফ্রেন্ডস, এতটুকুই গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দেওয়ার ছিল। তোমরা যারা নতুন এই চ্যানেলে আসলে, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, সাবস্ক্রাইব করে রেখে দিও লেটেস্ট আপডেটগুলো এবং জব প্রিপারেশনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্লাসগুলো সবার আগে পাওয়ার জন্য। এছাড়াও তোমরা যারা প্রতি সপ্তাহের কর্মসংস্থান পত্রিকার ভিডিওগুলো এখনও দেখোনি, আমার ভিডিও প্লেলিস্টে যাও, সেখানে কর্মসংস্থানের প্লেলিস্ট তৈরি করা রয়েছে। প্রত্যেক সপ্তাহের কর্মসংস্থানের আপডেট কিন্তু তোমরা সেই ভিডিওগুলোর মাধ্যমে পেয়ে যাবে। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ধন্যবাদ।